আমাদের বছরে যে বারোটি অমাবস্যা থাকে সেই অমাবস্যার মধ্যে এই কৌশিকী বা কৌশী অমাবস্যা একটু ভিন্ন রকমের। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং এই অমাবস্যাতে কি করবেন আর কি করবেন না, এই সকল নিয়েই আজকের ভিডিওতে জানাবো আপনাদের। এবং এটাও জানাবো যে অন্যান্য অমাবস্যার থেকে কেন এই কৌশিকী অমাবস্যা আলাদা। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবার আগে বলে রাখি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, share করে সকলের মধ্যে জানাবার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার এইরকম ভিডিও নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান। তাহলে চলুন শুরু করি। এই অমাবস্যার রাত্রিকে অর্থাৎ কৌশিকী অমাবস্যার রাত্রিকে তারা রাত্রি বলা হয়ে থাকে, কারণ ধরাধামে মা তারা এই ভাদ্র অমাবস্যার দিনে অবতীর্ণ হয়েছিলেন। তন্ত্র সাধকদের মতে এই তারা অমাবস্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুপ্ত সাধনা ও বিশেষ সাধনার জন্য তন্ত্র সাধকরা এই দিনটিকে বেছে নিয়েছেন। তন্ত্র সাধকদের মতে এই দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার অন্য একটি কারণ হলো যে সাধক বামাখাপা এই ভাদ্র অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধি লাভ করেছিলেন এবং মা তারার স্বয়ং দর্শন পেয়েছিলেন তিনি এই দিনেই। তাই যারা তন্ত্র সাধনার পথে হাঁটেন তাদের কাছে এই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা বা তারা অমাবস্যা বা তারা রাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য একটি দিন বলে মনে করা হয়ে থাকে। শুম্ভ ও নিশুম্ভ দৈত্য বধকারী মা কৌশিকীর নাম অনুযায়ী এই অমাবস্যা অর্থাৎ ভাদ্র মাসের এই অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। আর এই নিশুম্ভ শুম্ভ বধকারী মা কৌশিকীর একটি খুব সুন্দর পৌরাণিক কাহিনী রয়েছে, সেটি আমি একটি অন্য ভিডিওতে বর্ণনা করে দেব। সনাতনী হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এই দিন অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিন মা তারার দর্শন করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়, আর সেই কারণে এই দিন তারাপীঠে বিপুল ভক্তের সমাগম হয়ে থাকে। এবং তাছাড়াও অন্যান্য তারা মায়ের মন্দিরগুলিতেও কিন্তু এই দিনটি প্রচুর ভক্তের সমাগম হয় মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার চব্বিশ সাল ও বাংলায় চোদ্দশো একত্রিশ সালের কৌশিকী অমাবস্যা শুরু হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বা ষোলোই ভাদ্র চোদ্দশো একত্রিশ সোমবার সকাল পাঁচটা বেজে সাত মিনিট থেকে অমাবস্যা তিথি শেষ হবে তেসরা সেপ্টেম্বর সতেরোই ভাদ্র মঙ্গলবার ভোর ছটা বেজে একত্রিশ মিনিটে। কৌশিকী অমাবস্যার নিশি পালন ও ব্রত পালন হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বা চোদ্দশো একত্রিশ সোমবার। এই দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা তিথিটি পড়েছে সোমবার সারাদিন, মানে ষোলোই ভাদ্র সোমবার সকাল এবং রাত পর্যন্ত থাকছে, পুরো দিনটায় অমাবস্যা তিথি থাকবে এবং মা তারার বিশেষ পুজো শুরু হবে রাত নটার পর। দোসরা সেপ্টেম্বর ষোলোই ভাদ্র সোমবার গঙ্গা স্নান দিন মানে সারা দিন রাতেই করা যেতে পারে এবং এই দিন অবশ্যই সংযম পালন করা উচিত। উপোস করতে পারলে ভীষণ ভালো, আর যদি নিতান্তই না পারা যায় তাহলে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। বাড়িতে সেই দিন কোনো আমিষ আহার করবেন না। এই দিন তারা মা বা মা কালীর ছবি বা মূর্তি যদি বাড়িতে থেকে থাকে তাহলে সেই ছবি বা মূর্তির পায়ের কাছে অবশ্যই লাল জবা রাখবেন, পারলে একটি লাল জবার মালা মাকে পরিয়ে দেবেন। এক্ষেত্রে বলে তাই রাখি, যদি কোনো মায়ের ছবি নাও থেকে থাকে তাহলে কিন্তু সারদা মায়ের যদি ছবি থেকে থাকে তাহলে কিন্তু সারদা মায়ের শ্রীচরণে লাল ফুল দেবেন, অর্থাৎ লাল জবা ফুল দেবেন এবং লাল জবা ফুলের মালা পরিয়ে দেবেন। এবং এই দিন সন্ধেবেলা তিল তেলের একটি মাটির প্রদীপ বাড়ির গৃহের প্রধান দরজার বাইরে রাখবেন, দেখবেন যেন এটা সারা রাত জ্বলে।
তিল তেলের প্রদীপ জ্বালালে বাড়ির নেগেটিভ এনার্জি বেরিয়ে যায়। এই দিন সন্ধ্যের পর অবশ্যই ধুনো জ্বালবেন এবং ধুনোর মধ্যে অবশ্যই কর্পূর দেবেন, পাঁচটি লবঙ্গ ও দুটো তেজপাতা অবশ্যই দিয়ে সেই ধুনো বাড়ির সর্বত্র ছড়িয়ে দেবেন। তারা মায়ের প্রিয় ভোগ হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি এবং গোবিন্দভোগ চালের পায়েস। যে কোনো একটি নিবেদন করতে পারেন, পারলে দুটোই প্রসাদ আপনি ঘরে বানিয়ে মায়ের সামনে নিবেদন করতে পারেন। আজ পরবর্তী ভিডিওতে জানাবো যে কোন কোন টোটকাগুলো পালন করলে আপনারা খুব উপকার পাবেন এই কৌশিকী অমাবস্যার দিন। তাহলে আজকের এই পর্যন্তই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় তারা মায়ের জয়।